নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি চাপড়া ষষ্ঠী কিভাবে পালন করতে হয় এবং এই ষষ্ঠীতে কী কী উপকরণ লাগে সব কিছু এই ভিডিওতে বলবো। এবং আজকের দিনে যারা চাপড়া ষষ্ঠী করছেন তারা তো এই ব্রতকথাটা শুনবেন, আর যারা করছেন না, যাদের এই নিয়মটা নেই, তাদেরও একবার হলেও শ্রবণ করা উচিত নিজের সন্তানের সন্তানদের জন্য এবং পরিবারের জন্য। তো এই ব্রতকথাটাও আপনাদের সঙ্গে আপনাদেরকে শোনাবো। আশা করছি পুরো ভিডিওটা আপনাদের ভালো লাগবে, তো দেখার জন্য অনুরোধ রইল। তো প্রথমেই চাপড়া ষষ্ঠী কীভাবে পালন করা হয়, আর আজকে নয়ই সেপ্টেম্বর তেইশে ভাদ্র, আজকে হচ্ছে চাপড়া ষষ্ঠী অর্থাৎ সোমবার। তো চলুন কীভাবে পালন করা হয় সেটা আগে মানে আপনাদের সঙ্গে বলবো। এই ষষ্ঠী দেবীর পূজা সাধারণত বটগাছতলায়, বাড়ির আঙিনায়, নদী বা পুকুরের ধারে হয়ে থাকে। অনেক গ্রামে বট, অশ্বত্থ বৃক্ষমূলে ষষ্ঠীতলা বলে নির্দিষ্ট স্থানে বিভিন্ন ষষ্ঠী দেবী নির্দিষ্ট তিথিতে পূজিত হন। মূলত গৃহস্থ নারীরা তেল, হলুদ, দই, ঘট, বটের ডাল এবং ইত্যাদি উপকরণের মাধ্যমে পূজা নির্বাহ করে থাকেন। পূজা শেষে ব্রতকথা শ্রবণ সেরে করে স্নান সেরে বাড়ি ফিরে ফলাহার করেন এবং বটতলায় হলো ষষ্ঠীর আটন। এই কারণে তাকে বট বিটপ বটবিটপ বিলাসী বলা হয়েছে। বন্য হিন্দু নবশাক গোষ্ঠীর মহিলারা ষষ্ঠীর ব্রত করলেও তথাকথিত অন্ত্যজ সম্প্রদায়ের রমণীরা শুধুমাত্র অরণ্য ও শীতলা ষষ্ঠীর ব্রত পালন করেন। তবে সন্তান প্রসব করার ছয় দিন পরে সেটেরা বা ষষ্ঠী পুজো গ্রামাঞ্চলের হিন্দু মাত্রই পালন করে থাকেন। মধ্যযুগীয় বাংলা কাব্যে শিশু জন্মের পর সেটেরা আটকলায় নর্তা একত্রিশা প্রভৃতি উৎসব পালন করার বিস্তৃত বর্ণনা রয়েছে। শিশু জন্মের ছয় দিনের মাথায় গোভাগাড় থেকে গোমুণ্ড নিয়ে এসে আঁতুড়ঘরের দরজায় পোঁতা হতো। এখন আর লোকাচারটি পালিত না হলেও এই দিনে প্রথমে মায়ের ছায়ে স্নান করার বিধি আছে। বারো মাসেই ষষ্ঠী ব্রত পালন করার বিধি, যেমন বৈশাখ মাসে ধুলা ষষ্ঠী, জ্যৈষ্ঠীতে অরণ্য, আষাঢ়ে কোড়া, শ্রাবণে নোটন, ভাদ্রে মন্থন বা চাপড়া, আশ্বিনে দুর্গা ষষ্ঠী, কার্তিকে গোটা, অঘ্রাণে মূলা, পৌষে পাটায়, মাঘ মাসে শীতলা, ফাল্গুনে অশোক আর চৈত্রে নীলষষ্ঠী। অরণ্য ষষ্ঠীর পুজোর উপকরণে বিস্মৃত যুগের উপাচার। ষাটটি সতেজ বাঁশপাতা, গোটা ফল, পাঁচ সাতটি তালের পাখা, এক গুচ্ছ দূর্বাঘাস, দই, হলুদ, তেল, ষষ্ঠীর ডোর বা সুতো।
যেসব মহিলাদের কন্যা সন্তান হয়েছে এবং ও প্রথম ব্রত ষষ্ঠী পালন করবেন তাদের লাগবে সাতটি ডালি, তাতে সাতটি গোটা ফল ও সাতটি তালের পাখা। আর পুত্র সন্তান হলে লাগবে নটি পাখা ও ডালি। পুজোর পর ওই ডালিগুলি বাচ্চাদের মধ্যে বিতরণ করতে হবে। দই, তেল, হলুদের জাদুফোঁটা দেবেন মা তাদের এবং সন্তানের সন্তানের ও জামাতার কপালে। কেউ অনুপস্থিত থাকলে তার উদ্দেশ্যে প্রতীকী ফোঁটা পড়বে বাড়ির বড় ঘরের দরজার বাজুর উপরে। এই পুজো যে প্রজনে ও সতেজ সতেজে সতেজ জীবনের কামনায় তা বোঝা যায় পুজোর উপকরণ দেখে। তবে তাল পাখার বিষয়ে অন্য কাহিনী আছে। জ্যৈষ্ঠ মাসের তাপদগ্ধ দহনে পুড়ে খাক মাঠ ঘাট বন বাদার মেঘের বৃষ্টি কামনায় উত্তম ফসল প্রাপ্তির আশায় বনে গিয়ে গান গেয়ে আর পূজা দিয়ে বনদেবীকে সন্তুষ্ট করতে, যাতে নেমে আসে বৃষ্টি। নারী আর কৃষি যখন সমর্থক হয়ে উঠল তখন থেকেই অরণ্যের দেবী হয়ে উঠলেন প্রজননের দেবী। নারীর ফসল অর্থাৎ সন্তান রক্ষয়িত্রী রাঢ় অঞ্চলে তাই শুধু মায়েরাই ষষ্ঠী ব্রত করেন না, কৃষি জমিরও ষষ্ঠী পুজো হয়। এর নাম গাবর ষষ্ঠী। ভাদ্র সংক্রান্তিতে এবং যে ধানের জমির এক কোণে এই গাবর ষষ্ঠী আজও পালিত হয়। এবং রঘুনন্দনের তিথিতত্ত্ব থেকে জানা যায় যে জ্যৈষ্ঠ মাসের শুক্লা তিথিতে মহিলারা অরণ্যে গিয়ে পাকা হাতে এবং যে পাকা হাতে বিন্ধ্যবাসিনী স্কন্দ ষষ্ঠীর পুজো করতো। এই পুজো যে গ্রামের বাড়ির বা বাড়ির ভিতরে হতো না, বনভূমি বা অরণ্যের মধ্যেই নিষ্পন্ন হতো। এই কারণে এর নাম অরণ্য ষষ্ঠী। একসময় শ্বশুরবাড়িতে অধিকাংশ বউয়ের কপালে জুটত লাঞ্ছনা গঞ্জনা। তার উপর যদি বউয়ের বাচ্চা কাচ্চা না হতো, অত্যাচারের মাত্রাটি কোথায় গিয়ে পৌঁছাতো সহজেই অনুমান করা যায়। এই কারণেই এবং যে জামাইকে তোয়াজ করার বিষয়টি এসে পড়ে। তাছাড়া শ্বশুর শাশুড়ির কাছে জামাতাও পুত্র। সারা বছর ষষ্ঠী পুজোয় নিজের সন্তানের মঙ্গল কামনায় হয়ে ওঠে মুখ্য। বেচারা জামাই থাকে বাইরে, তাই শুধুমাত্র অরণ্য ষষ্ঠীতে জামাইদের এক স্পেশাল খাতির। এবং কোনো এক গবেষক মনে করেন জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের সাবিত্রী চতুর্দশী তিথিতে স্ত্রীরা স্বামীদের দীর্ঘ জীবন কামনা করে যমের আরাধনা করতেন। এই লোকাচারটি সূত্র ধরেই কলকাতার বাবু সংস্কৃতিতে নাকি জামাই ষষ্ঠীর অনুপ্রবেশ, বাল্যবিবাহ ও সতীদাহ ইত্যাদি ঘটনা অনুষঙ্গও হতো। এই সময় খুব স্বাভাবিকভাবে শাশুড়ি জামাই মামার দীর্ঘ কামনা কামনা করতেন। চাপড়া ষষ্ঠীর ব্রতকথা। এক দেশে এক বেনে সদাগর ছিলেন। তার তিন ছেলে তিন বউ, সকলেরই ছেলে পুত্র হয়েছে, ছেলেপুলে হয়েছে। কর্তা ছোটো বউয়ের ছেলেদের বড়ই ভালোবাসেন। একদিন গিন্নি কর্তাকে বললেন, দেখো আমরা ছেলে পুত্র ছেলেপুলে নিয়ে লোকের পুকুরে ষষ্ঠী পুজো করতে যাই, কিন্তু সকলেই বিরক্ত হয়, কত কথা বলে। তা আমাদের একটি পুকুর কাটিয়ে দাও, আমরা সেখানে ছেলেপুলে নিয়ে ষষ্ঠী পুজো করব। কর্তা বললেন, এই কথা তো এই কথা বই তো নয়, তা আমি করে দেব। তখন কর্তা কোড়া ডগিয়ে পুকুর কাটতে আরম্ভ করলেন। পুকুর কাটানো হলো, কিন্তু পুকুরে জল উঠল না। আষাঢ় শ্রাবণ মাসে বর্ষা গেল, তবুও জল হলো না। সবাই কানাকানি করে, নিন্দা করে বলে, কি পাপিষ্ঠ গো, এত বড় দিঘির মতন পুকুরটা কাটালে এক ফোঁটা জলও উঠল না। বেনে সদাগর বড় দুঃখিত হলেন। গিন্নি গিন্নি সর্বদাই ভগবানকে ডাকেন, কেমন করে পুকুরে জল হবে। একদিন গিন্নি কর্তাকে বললেন, আজ বাদে কাল ষষ্ঠী পুজো, আবার ছেলেপুলে নিয়ে পরের পুকুরে যেতে হবে, কত কথা শুনতে হবে, এমনও বরাত যে পুকুরে জল উঠল না। কথা শুনে কর্তার মনটা বড়ই খারাপ হয়ে গেল এবং তিনি চুপ করে কাঁদতে লাগলেন। সেই দিন রাতে মা ষষ্ঠী সদাগরের মন ছলবার জন্যে স্বপ্নে দেখা দিয়ে বললেন, তুমি ছোটো বউয়ের ছেলেদের বড় ভালোবাসো, আর তার একটি ছেলেকে কেটে যদি পুকুরে রক্ত ছড়িয়ে দিতে পারো তবে পুকুরে জল হবে, নচেত পুকুরে জল আর হবে না। কর্তা এই স্বপ্ন দেখে ভয়ে অস্থির। সকালে বিছানা থেকে উঠে তিনি খালি ভাবতে লাগলেন, কী হবে, কীরকম করে ছেলেকে কাটবো, এ কথা ভাবলে যে বুক ফেটে যায়। আবারও ভাবলেন, মা ষষ্ঠী যখন স্বপ্নে দেখা দিয়েছেন তখন স্বপ্ন কখনোই মিথ্যা হবে না, যা অদৃষ্টে আছে তাই হবে। কী অশুভক্ষণে পুকুর কাটিয়েছিলুম, আহা ছোটো বউকে কী বলে বোঝাবো। এই সমস্ত ভাবছেন আর কাঁদছেন এবং যে বলছেন যে এই যে এমন সময় সেখানে গিন্নি এলেন। কর্তাকে কাঁদতে দেখে গিন্নি জিজ্ঞাসা করলেন, কি হয়েছে, তখন শুধু কাঁদছো কেন? সদাগর কি আর মাথা মুন্ডু বলবেন তা আর খুঁজে পান না, খালি কাঁদেন। তখন গিন্নির অনেক অনুরোধে স্বপ্নের সমস্ত কথা বললেন। গিন্নি শুনে কেঁদে কেটে মাথা খুঁড়ে অস্থির হলেন এবং কর্তা আর গোল না করে আমি চুপি চুপি কাজ কথা বললেন, আর গোল করো না, আমি চুপি চুপি কাজ সেরে আসি। তো যখন মা ষষ্ঠীর হুকুম হয়েছে তখন আর ভেবে কি করব, তার দয়া হলে ঢের ছেলে হবে। এই বলে তিনি কাঁদতে কাঁদতে উঠে চলে গেলেন। তারপর সদাগর ছোটো বউয়ের ছোটো ছেলেকে ভুলিয়ে পুকুর ধারে নিয়ে গেলেন। সেখানে তিনি ছেলেকে কেটে পুকুরে যেই ফেলে দিয়েছেন, আর অমনি কুলকুল করে কান্নায় এক পুকুর জল হলো। জল দেখে কর্তার ভারী আহ্লাদ হলো। তিনি মা ষষ্ঠীকে প্রণাম করে বাড়িতে গিয়ে বললেন, মা ষষ্ঠী দয়া আজ এক পুকুর জল হয়েছে। অমনি সব বউয়েরা ছেলেমেয়েরা সকালে জল দেখতে এলো এবং জল দেখে সকলে বাড়ি খুশি। কিন্তু চোখের জল মেরে চোখ চোখের জল চোখে মেরে যা চোখের জল মেরে এবং যে পুকুরে এসে পুকুর প্রতিষ্ঠা করলেন। তারপর সকলে মিলে ঘাটে বসে মা ষষ্ঠীর পুজো করতে লাগলেন। সকলেই পিটুলির চাপড়া ও পুতুল ভাসালে। ছোটো বউ কিছুই জানে না যে তার এমন সর্বনাশ হয়েছে। পূজা সেরে যেমনি ছোটো বউ পুতুল ও চাপড়া ভাসাবে, অমনি সেই সময় তার সেই ছোটো ছেলেটি আঁচল ধরে জল থেকে উঠে এলো। সকলেই দেখে অবাক হয়ে গেল। ছোটো বউ ছেলের গায়ের গায়ের জল এবং সব কিছু মুখে চুমু খেয়ে জিজ্ঞাসা করলেন, তুই কোথায় ছিলি বাবা, জলে কেমন করে এলি? ছেলে ভয়ে কোনো কথা বললে না। গিন্নি ছেলে দেখে আহ্লাদে গিন্নি ছেলে দেখে আহ্লাদে কেঁদে উঠে দৌড়ে কর্তাকে খবর দিতে গেলেন। কর্তা ছেলের কথা শুনে আহ্লাদে হাউমাউ করে কাঁদতে কাঁদতে দৌড়ে ঘাটে এলেন এবং তিনি ছেলেকে বুকে ধরে নিয়ে চুমু খেয়ে মা ষষ্ঠীকে ধন্যবাদ দিতে চোখের জল ফেলতে লাগলেন। এইসব দেখে বউয়েরা অবাক। তখন গিন্নি সমস্ত ঘটনা বউদের কাছে বলতে লাগলেন। ছোটো বউ শুনে মূর্ছা গেল। তারপর তার চোখে মুখে জল দিতে মা ষষ্ঠীর কৃপায় জ্ঞান হলো। তখন তিনি জায়ে ছেলেদের কোলে করে আঁচলে কলা বেঁধে মা ষষ্ঠীর কথা শুনতে লাগলেন। গিন্নির কথা বলতেই লাগলেন এবং মা ষষ্ঠীর উপর সকলকার খুব ভক্তি বাড়ল। কর্তা মা ষষ্ঠীর এরকম দয়া দেখে দেশে দেশে তার মাহাত্ম্য প্রচার করলেন এবং তিনি দুঃখী কাঙালদের খুব খাওয়ালেন, অনেক টাকা কড়ি দিলেন। চারিদিকে ধন্যি ধন্যি পড়ে গেল। মা ষষ্ঠীর মাহাত্ম্য দেখে প্রত্যেক বাড়িতে তার পূজা হতে লাগলো। সে অবধি পৃথিবীতে চাপড়া ষষ্ঠীর পূজা প্রচার প্রচার হলো। একে মন্থন ষষ্ঠীও বলে। চাপড়া বা মন্থন ষষ্ঠীর কথা আজকে সমাপ্ত। তো সবাই আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।